আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলি, রূপমোহিনী পাগলি, চোখের জলে ভাসতো না আর, এমন ভাবে কাঁদতো না আর, চোখের জলে ভাসতো না।
তো প্রথম রাতে জুলেখা বিবি স্বপ্ন দেখলো যে আজ ইউসুফ নবী তার পাশে বসে আছে। তো সেই স্বপ্ন দেখেই তখনই জুলেখা বিবির মনে প্রেম বেঁধে গেল। তাই সেই সম্পর্কে অতি মূল্যবান ভাষায় কবি লিখছেন,
জুলেখা বিবি একদিন রাতে ইউসুফকে দেখে খোয়াবেতে, এক পলকে দেখে তাকে প্রেমের ছবি নিল এঁকে। ওগো জুলেখা বিবি একদিন রাতে ইউসুফকে দেখে খোয়াবেতে, এক পলকে দেখে তাকে প্রেমের ছবি নিল এঁকে। এই হৃদয়ে প্রেম সুধায়, ওগো এই হৃদয়ে প্রেম সুধায় লেপে দিল আলপনার, এমন ভাবে কাঁদনার চোখের জলে ভাসতো না। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না।
তো তারপর জুলেখা বিবির সাথে যখন আজিজের বিয়ে হয়ে গেল, জুলেখা বিবি রাজরানী হয়ে গেলেন। তখন তারপরে কি ঘটনা ঘটছে তাই সেই সম্পর্কে কবি লিখছেন,
আজিজের প্রাণের বিবি দেখিল আসমানি রবি, তার প্রেমে মন দিচ্ছে দোলা, প্রেম সাগরে ভাসায় ভেলা। ওগো আজিজের প্রাণের বিবি দেখিল আসমানি রবি, তার প্রেমে মন দিচ্ছে দোলা, প্রেম সাগরে ভাসায় ভেলা। স্বপ্ন আজি সত্য হলো, ওগো স্বপ্ন আজি সত্য হলো, সম্মুখে সেই সুরাতখানা, খোদার কি যে মহিমা। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না।
তো তারপর জুলেখা বিবি প্রেমের ফাঁদে যখন ইউসুফ পড়ছে না, তখন সেই সময় জুলেখা বিবি ডুকরে ডুকরে কাঁদছেন। তখন সমস্ত দাসীরা হাসাহাসি করছিল যে একজন রাজরানী সেই জুলেখা ভালোবাসে একজন কয়েদিকে। তো এই নিয়ে তারা হাসাহাসি করতে লাগলো। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
জুলেখা বিবির প্রেমের ফাঁদে না পেয়ে সে ডুকরে কাঁদে, বলে তখন দাসী বাদে জুলেখার প্রেমে এক কয়েদি। জুলেখা বিবির প্রেমের ফাঁদে না পেয়ে সে ডুকরে কাঁদে, বলে তখন দাসী বাদে জুলেখার প্রেমিক এক কয়েদি। হাসাহাসি করছে তারা, ওগো হাসাহাসি করছে তারা, সবার মুখে আলোচনা, প্রেম নয় তো হাতের খেলনা। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলের চোখের জলে ভাসতো না, আর এমন ভাবে কাঁদতো না, আর চোখের জলে ভাসতো না।
তো তারপর বিবি জুলেখার যখন ইউসুফকে রাজ দরবারে ডাক দিলেন, তখন ইউসুফ নিচের দিকে যখন চেয়ে চেয়ে যাচ্ছিল, তখন সমস্ত দাসীরা ফল কাটার জন্য ছুরি নিয়ে বসেছিল। তো এক পলকে যখন সেই সমস্ত দাসীরা ইউসুফকে যখন দেখলো, তখন ইউসুফকে দেখা মাত্রই তাদের নিজের হাতের আঙুল কেটে নিল। তখন জুলেখা বিবি বলছে যে ও দাসীরা, তোমরা তো হাসাহাসি করছিলে যে আমি একজন কয়েদিকে ভালোবাসি বলে। তো তারপরে এই নিয়ে কি কথা কবি লিখেছেন আপনারা মনোযোগ সহকারে শুনুন।
দাসী বাদিকে রাজ দরবারে ফল ছড়ে দিল সবারে, সামনে দাঁড় করাই ইউসুফকে, জুলেখা বলে ফল কাটিতে। দাসী বাদিকে রাজ দরবারে ফল ছড়ে দিল সবারে, সামনে দাঁড় করাই ইউসুফকে, জুলেখা বলে ফল কাটিতে। সুরাত দেখে এক পলকে, ওগো সুরাত দেখে এক পলকে কেটে ফেলে আঙুলখানা, নজর তো ফেরানো যায় না। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না।
তো সর্বশেষে জুলেখা বিবির স্বপ্ন সত্যি হয়েছিল কখন? যখন জুলেখা বিবি বুড়ি হয়ে গিয়েছিল, সেই সময় ইউসুফকে নিয়ে ইউসুফের সঙ্গে বিবি জুলেখার বিয়ে হয়ে গেল। তাই শেষ ছন্দে শ্রদ্ধেয় কবি এম এ হান্নান সাহেব কি লিখছে শুনুন।
মাথার চুল গেছে পেকে, তবু ভালোবাসে ইউসুফকে। জুলেখা গেল বুড়ি হয়ে, তাদের শেষে হলো বিয়ে। মাথার চুল গেছে পেকে, তবু ভালোবাসে ইউসুফকে। জুলেখা গেল বুড়ি হয়ে, তাদের শেষে হলো বিয়ে। এ মেহানান হাদিস কোরআন, ওগো এ মেহানান হাদিস কোরআন থেকে করে বর্ণনা ইউসুফ জুলেখার ঘটনা। আমার ইউসুফকে না দেখলে হয়তো এ হাল আমার হতো না। রূপমোহিনী পাগলিনী, রূপমোহিনী পাগলিনী, চোখের জলে ভাসতো নার, এমন ভাবে কাঁদতো নার, চোখের জলে ভাসতো নার, এমন ভাবে কাঁদতো নার, চোখের জলে ভাসতো না।